মঞ্জুরুল হৃদয়।
ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার বাক্তা ইউনিয়নে সম্প্রতি বাক্তা যুব সংঘ ও এলাকাবাসীর উদ্যোগে রশি টানাটানি খেলায় রাঙামাটিয়া ইউনিয়ন বিজয়ী হওয়ায় বিজয়ীদের সাথে শুভেচ্ছা বিনিময় ও খেলোয়াড়দের সংবর্ধনা প্রদান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাতে রাঙামাটিয়া ইউনিয়ন পরিষদের জনপ্রতিনিধিদের আয়োজনে বাবুগঞ্জ বাজারের পরিষদ হলরুমে সংবর্ধনা অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপি নেতা আলতাফ হোসেন আকন্দ। অনুষ্ঠানে রাঙামাটিয়া ইউনিয়নের পক্ষে বিজয়ী খেলোয়াড়দের ফুলের মালা পরিয়ে ও পুরস্কার প্রদান করে শুভেচ্ছা জানান অতিথিবৃন্দরা। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাঙামাটিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রফিকুল ইসলাম চৌধুরী মুক্তা। বক্তব্যে তিনি সকল খেলোয়াড়দের ইউনিয়নবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। এছাড়া অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন উপজেলা মুক্তিযুদ্ধ সংসদের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম, বাক্তা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের প্রতিনিধি শাহজাহান মাস্টার, উপজেলা বিএনপির সদস্য শহীদুল ইসলাম সরকার, রসুলপুর রেঞ্জের সন্তোষপুর বিট কর্মকর্তা এমদাদুল হক, ইউনিয়ন বিএনপি নেতা মেহেদী হাসান খোরশেদ আলম, আজহারুল ইসলাম সেলিম, মফিজউদ্দিন আকন্দ, কেশবগঞ্জ ডিগ্রি কলেজের প্রভাষক বুলবুল আহমেদ, ইউপি সদস্য কামরুল হাসান বাবুল, আব্দুল বারেক, আরাজুল ইসলাম, প্রবাসী পরিবার মানবিক সংগঠনের সাধারণ সম্পাদক ফজলুল হক আকন্দ, রাঙামাটিয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক নজরুল ইসলাম, বিএনপি নেতা মাসুদুর রহমান, উজ্জ্বল আকন্দ ও শ্রমিক দলনেতা হেলাল উদ্দিন মাতবর। অনুষ্ঠান পরিচালনা করেন রাঙামাটিয়া ইউনিয়ন বিএনপি নেতা শাহরিয়ার আহমেদ বুলবুল। এছাড়াও খেলোয়াড়দের পক্ষে বক্তব্য রাখেন খেলোয়াড় আব্দুল মতিন আকন্দ ও জহিরুল ইসলাম। পরে সংবর্ধিত খেলোয়াড়দের ফুলের মালা ও পুরস্কার প্রদান করেন অতিথিবৃন্দরা।
চেয়ারম্যান সাহেবকে পুরস্কার তুলে দেবেন এবং ফুলের মালা হৃদয় এবং আমাদের মোবারকবাদী সম্পাদনা অনুষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।